অর্থ পাচার মামলায় BNP র সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে দেয়া বিচারিক আদালতের খালাসের রায় বাতিল করেছেন হাইকোর্ট। অর্থ পাচারের অভিযোগ প্রমাণ হওয়ায় তারেক রহমানকে সাত বছরের সাজা ও বিশ কোটি টাকা জরিমানা করা হয়েছে। একই সাথে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছে। সকালে হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এই রায় দেন। একই সাথে তার ব্যবসায়িক বন্ধু গিয়াসউদ্দিন মামুনকে বিচারিক আদালতের দেয়া সাত বছরের সাজা বহাল রেখেছেন আদালত।
BNP র senior vice chairman Tarique Rahman BNP র Jamat নেতৃত্বাধীন সরকারের সময় ছিলেন শীর্ষ প্রভাবশালীদের একজন। রাজনৈতিক প্রভাব খাটিয়ে অর্থ পাচার করেন বিদেশে, যার শিকার হয়েছে দেশের সাধারণ মানুষ। এমন পর্যবেক্ষণ দিয়ে অর্থ পাচার মামলায় তারেক রহমানকে দোষী সাব্যস্ত করেছেন হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ। একই সাথে বিচারিক আদালতের দেয়া খালাসের রায় বাতিল করা হয়েছে। দেয়া হয়েছে সাত বছরের জেল ও জরিমানা করা হয়েছে বিশ কোটি টাকা।
পলাতক আসামি তারেক রহমানের সাত বছরের কারাদণ্ড দিয়েছে মানি লন্ডারিং আইন তেরো মানে তেরো মানে তেরো উপধারা দিয়ে এবং ওনাকে বিশ কোটি টাকা ফাইন করেছেন। পর্যবেক্ষণে বলেছেন রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে রাষ্ট্র ক্ষমতা অপব্যবহার করে কিভাবে দেশের সাধারণ মানুষ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এদের সাধারণ মানুষ প্রত্যেকটা মানুষ এফেক্টেড হচ্ছে, এই ব্যাপারে একটা বিশদ অবজারভেশন দিয়েছেন। এবং এই অপরাধগুলো হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে। এই রায়টা কার্যকরী হবে উনি যেদিন গ্রেফতার হবেন অথবা উনি যেদিন সারেন্ডার করবেন সেদিন থেকে এই রায়টি কার্যকরী হবে।
তবে হাইকোর্টের এই রায়ে সন্তুষ্ট হতে পারেননি BNP পন্থী আইনজীবীরা। তারা বলছেন এই রায়ের বিরুদ্ধে আপিল করা হবে।
আমরা মনে করি যে তারেক রহমানের এই যে বিরুদ্ধে যে এই জাজমেন্টটি হয়েছে, এই জাজমেন্টটি যথাযথভাবে হয়নি এবং এই এই মামলাটাই তারেক রহমান ন্যায় বিচার পায়নি। তার কারণ তারেক রহমান এই ঘটনার সাথে কোনো অবস্থাতেই সম্পৃক্ত ছিলেন না।
এছাড়া তারেক রহমানের ব্যবসায়িক বন্ধু গিয়াসউদ্দিন মামুনের আপিল খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। বহাল রাখা হয়েছে সাত বছরের সাজা, তবে জরিমানা কমিয়ে করা হয়েছে বিশ কোটি টাকা। গেল দুই হাজার তেরো সালের নভেম্বরে তারেক রহমানকে খালাস ও জরিমানা সহ গিয়াসউদ্দিন আল মামুনকে সাত বছরের সাজা দেন বিচারিক আদালত। এই রায়ের বিরুদ্ধে আপিল করে দুর্নীতি দমন কমিশন। বিশ কোটি টাকার বেশি অর্থ পাচারের অভিযোগে দুই হাজার নয় সালে তারেক ও মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় মামলা করে দুর্নীতি দমন commission. Sarwar Sumon, channel twenty four, Dhaka.